হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এটা হচ্ছে আমরা আজকে আনবক্সিং করেছি একটা UNO No Mercy একদম আপডেট ভার্সন, যেটা এটার কার্ড আমরা কিনে এনেছি এবং আজকে আমরা আপনাদেরকে দেখাবো যে UNO No Mercy এই ভার্সনটা কিভাবে খেলে বা কিভাবে খেলতে হয়। এটার পিছনে আপনার সব রুলস দেয়া আছে, তারপরেও অনেকে জানে না আসলে এটা কিভাবে খেলা লাগবে। তো আমরা আজকে আপনাদেরকে দেখাবো যে এই UNO No Mercy এই খেলাটা কিভাবে খেলে। অনু খেলাটা আগের মতোই আছে, কিন্তু এখানে নতুন কিছু কার্ড অ্যাড করা হয়েছে, যেগুলো আমরা আপনাকে দেখাবো যে কোন কার্ডগুলা অ্যাড করা হয়েছে এবং কোনগুলার পাওয়ার কীরকম বা কিভাবে এটা ইউজ করা লাগে, আমরা এটাই আজকে আপনাকে দেখাবো। তো চলুন দেখাই আমরা আজকের যে কার্ডগুলার ব্যবহার। তো প্রথমেই আমরা এই চারটা কার্ড নিয়ে কথা বলবো। এই চারটা কার্ড আগের অনু খেলায় যে ছিল ওইটাতে ছিল না, এই চারটা কার্ড একদমই নতুন অ্যাড হয়েছে। তো এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন আপনারা 10+। এই 10+-এর কাজ হচ্ছে যখন কোনো প্লেয়ার এই 10+ মারবে, পরবর্তী জন তাকে 10টা কার্ড মারা লাগবে। এখান থেকে আবার 10টা কার্ডের যে কোনো একটা কালার চুজ করে দিবে প্লেয়ারে, যে এই কালারের আপনি 10টা কার্ড নেন। তো এই কালারের যে কালার চুজ করে দিবে এই কালারের 10টা কার্ড নেওয়া লাগবে। পরবর্তী যে কালার চুজের একটা কার্ড আছে, এটা হচ্ছে আপনার মারার কোনো প্লেয়ার যদি মারে, মারার সাথে সাথে পরবর্তী প্লেয়ার ড্র কার্ড থেকে কার্ড নিতে হবে। ওনার কাছে যদি সেম কালারের কোনো কার্ড থাকে, কোনো প্লেয়ার যদি ব্লু কালার বলে যে ব্লু কালার, পরবর্তী জনের কাছে যদি ব্লু কালারের কোনো সংখ্যার কার্ড থাকে বা ব্লু কালারের কোনো কার্ড থাকে, সে ওইটা মারতে পারবে। আর যদি তার কাছে যদি ব্লু কালারের না থাকে, ব্লু কালারের কোনো কার্ড যদি না থাকে, তাহলে সে এখান থেকে কার্ড নিবে, ড্র কার্ড থেকে কার্ড নিবে। আর যতক্ষণ পর্যন্ত সে সংখ্যার কোনো কার্ড না পাবে ততক্ষণ পর্যন্ত তাকে এখান থেকে কার্ড নিতে হবে। তারপরে এখানে আরেকটা অ্যাড হয়েছে 4+4+ রিভার্স। এটা আগেও ছিল, আগে ছিল হচ্ছে শুধু রিভার্স, কিন্তু এখন হচ্ছে 4+ রিভার্স অ্যাড হয়েছে। তো এই কার্ডটা মারার সাথে সাথে একটা প্লেয়ারের সাথে সে তিনটা কাজ করতে পারবে। একটা হচ্ছে তার খেলা উল্টো দিকে ঘুরে যাবে। প্লাস পরবর্তী যে মারবে সে যে কোনো চারটা কালার থেকে যে কোনো একটা কালার চুজ করে দিবে। প্লাস হচ্ছে আগের প্লেয়ারে ওই সেম কালারের চারটা কার্ড ড্র কার্ড থেকে উঠাবে, আর তার কাছে যদি থাকে তাহলে সে তো ওই সেম কালারের চারটা কার্ড মারতে পারবে। আর 6+ এই কার্ডটাও নতুন অ্যাড হয়েছে। এই 6+-এর কার্ড কাজ হচ্ছে আপনার একটা প্লেয়ার মারবে, মারার সাথে সাথে যে কোনো একটা কালার চুজ করে দিবে, এই সেম কালারের যে কালার চুজ করে দিবে ওই কালারের 6টা কার্ড তাকে মারা লাগবে। যদি না থাকে তাহলে সে ড্র কার্ড থেকে 6টা কার্ড নিবে। এখন এই চারটা কার্ড নিয়ে একটু কথা বলবো। এই চারটা কার্ড আগের অনু কার্ডেও ছিল, আগে যেরকম ছিল সেমভাবেই এগুলা। একটা হচ্ছে রিভার্স কার্ড, এটা মারার সাথে সাথে খেলা উল্টো দিকে ঘুরে যাবে। এটা হচ্ছে ব্লক, এটা ব্লক দেওয়ার সাথে সাথে পরবর্তী প্লেয়ার মারতে পারবে না। আর 4+ হচ্ছে এটা মারার সাথে সাথে সেম কালারের যে কোনো সেম কালারের চারটা কার্ড মারা লাগবে। 2+ হচ্ছে 2+ মারার সাথে সাথে সেম কালারের দুইটা কার্ড মারা লাগবে। তো এখানে তিনটা কার্ডই পুরাতন, এটা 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 আগের অনুখেলাতেও ছিল, এই 4+টা শুধু নতুন অ্যাড হয়েছে। এখানে আরেকটা জিনিস বলি, যেটা হচ্ছে নতুন অনুকার্ডের No Mercy কার্ডের ভিতরে নতুন অ্যাড হয়েছে রুলসের ভিতরে। এই রুলসটা হচ্ছে কোনো প্লেয়ার যদি 4+ কার্ড মারে, কোনো প্লেয়ার যদি 4+ কার্ড মারে, পরবর্তী প্লেয়ার যদি 10+ মারে, তাহলে 3 নাম্বার প্লেয়ার যে থাকবে সে হচ্ছে ড্র কার্ড থেকে 14টা কার্ড নিবে, এখান থেকে 14টা কার্ড নিবে। এটা হচ্ছে নতুন রুলসে অ্যাড হয়েছে। কেউ যদি, আমি আবারও বলে দিচ্ছি, কেউ যদি 4+ কার্ড মারে, পরবর্তী প্লেয়ার যদি 10+ মারে, তাহলে তৃতীয় যে প্লেয়ার থাকবে সে ড্র কার্ড থেকে 14টা কার্ড নিবে। এখন আমরা যে দুইটা কার্ড নিয়ে কথা বলছি, এই দুইটা কার্ড একদমই নতুন কার্ড, এগুলা আগে কোনো কার্ডে ছিল না। এই কার্ডটা, এই দুইটা কার্ডের হচ্ছে দুইটা পাওয়ার আছে, মানে দুইটা মারার সাথে সাথে দুই ধরনের কাজ হয়। একটা হচ্ছে এই কার্ডটা মারার সাথে সাথে সবগুলা প্লেয়ার স্কিপ হয়ে যায়, স্কিপ হয়ে পরবর্তীতে আবার আপনি মারতে পারবেন। আপনি মারার সাথে সাথে আর কেউ মারতে পারবে না, পরবর্তীতে আপনিই মারতে পারবেন। আর এই কার্ডটা মারার সাথে সাথে আপনার কাছে এই কালারের যত কার্ড থাকবে, আপনি এই কার্ডটা মারার সাথে সাথে আপনার কাছে এই কালারের যত কার্ড থাকবে সবগুলা কার্ড আপনি একসাথে মেরে দিতে পারবেন।
তো এখন যে দুইটা কার্ড নিয়ে কথা বলবো এগুলো হচ্ছে স্পেশাল রুলস। আপনি যদি খুব হার্ড মোডে খেলতে চান, স্পেশাল রুলস চালু করে এই দুইটা কার্ড আপনি তখন ইউজ করতে পারবেন। এই দুইটা কার্ডের এখন যে রুলসগুলো বলবো, এই রুলসগুলা বাদ দিয়েও আপনি খেলতে পারবেন। যদি আপনি মনে করেন যে আমি অনেক হার্ড মোডে খেলবো, তাহলে আপনি এই দুইটা রুলস, এই দুইটার সাথে যে রুলসটা ব্যবহার হবে এটা আপনি ইউজ করতে পারবেন। আর যদি মনে করেন যে না, এই দুইটা কার্ডের সাথে যে রুলস আছে আমি এটা স্কিপ করে খেলবো, তাও পারবেন। তো আমি প্রথমেই এই জিরো নিয়ে কথা বলি। এই জিরো হচ্ছে এইটা নিচে দেখেন একটা দাগ দেয়া আছে। তো এই কার্ডটার পাওয়ার হচ্ছে এটা মারার সাথে সাথে আপনি প্লেয়ারদের খেলা যেদিকে চলে এর উল্টো দিকে হয়ে যাবে। উল্টো দিকে হয়ে গিয়ে একজনের প্লেয়ারের কার্ড আরেকজনের হাতে চলে যাবে, মানে হাত বদল হয়ে যাবে। সব প্লেয়ারের কার্ডগুলা হাত বদল হয়ে যাবে। আর 7, এই 7-এর কাজ হচ্ছে আপনি যখন কেউ এই 7 মারবে তখন মারার সাথে সাথে ওই প্লেয়ার তার পছন্দ মতো যে কোনো প্লেয়ারের সাথে তার কার্ড বদল করতে পারবে। তো এই দুইটা হচ্ছে স্পেশাল রুলস। আপনি চাইলে এই দুইটা ইউজ করেও খেলতে পারবেন, আবার ইউজ না করেও খেলতে পারবেন। তো একটা বক্সে আপনারা 168টা প্লাস মাইনাস কার্ড পেতে পারেন একটা বক্সের ভিতরে। আর খেলার নিয়ম হচ্ছে আপনার সর্বনিম্ন আপনারা দুজনে এই খেলাটা খেলতে পারবেন, সর্বোচ্চ 7 জন। আর খেলার সময় আপনি একজন প্লেয়ারকে কার্ড ডিস্ট্রিবিউট করবেন 7টা করে, একজন প্লেয়ার 7টা করে কার্ড দিয়ে খেলা শুরু করবে। এবং একজন প্লেয়ারের কাছে যদি সর্বোচ্চ 25টা কার্ড হয়ে যায়, খেলতে খেলতে কোনো প্লেয়ারের কাছে যদি সর্বোচ্চ 25টা কার্ড হয়ে যায়, তাহলে সে অটোমেটিক খেলা থেকে বাদ হয়ে যাবে। তো সবাইকে ধন্যবাদ আমাদের ভিডিওটা দেখার জন্য। তো আসসালামু আলাইকুম।